প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আরেকটা ধামাকা ম্যাথ, আমরা আজকে আরেকটা ধামাকা ম্যাথ তোমাদের জন্য নিয়ে এসেছি। সেটা হচ্ছে মুদ্রা রিলেটেড। আমরা মানে গত লেকচারগুলোতে মুদ্রা সম্পর্কে কিছু অঙ্ক করেছি, তাই না? করেছি না? করেছি। আজকের এই ম্যাথটা স্পেশাল, মানে এটা পরীক্ষা আসার মতো, বুঝছো? তো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ক্লাসটা একটু দেখো, হ্যাঁ কইরো। দেখো এখানে কি বলা আছে, একটা মুদ্রা তিনবার নিক্ষেপ করেছে, একবার, দুইবার, তিনবার, এভাবে তিনবার নিক্ষেপ করেছে। তো সেখান থেকে মামারা আনতে বলছে আমাদের ক নাম্বারে কেবল একটা টেল পাওয়ার সম্ভাবনা কত, মানে একটা টেল থাকতে হবে শুধু, মুদ্রায় একটা টেল পাওয়ার সম্ভাবনা কত, এটা বের করতে বলছে। খ নাম্বার মামারা আনতে বলছে তিনটা হেড পাওয়ার সম্ভাবনা কত, মানে তিনটা এইচ হতে হবে, বুঝছো? আর গ নাম্বার কমপক্ষে একটা টেল পাওয়ার সম্ভাবনা কত। এই যে কমপক্ষে কথাটা আছে না, এখানে কিছু বোঝার আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কইরো, অনেক কিছু বুঝতে পারবা। আর যেহেতু এই অঙ্কগুলা প্রতিবারে বিভিন্ন বার বিভিন্ন বোর্ডে দিচ্ছেন, তো তোমাদেরও কিন্তু সামনে এসএসসি 25, তোমাদেরও কিন্তু এই অঙ্কগুলো ঘুরিয়ে ফিরে মামারা দিয়ে দিবে, বুঝতে পেরেছো? তো দেখো আমরা এখন এই অঙ্কটা সমাধান করব। দেখো কি বলা আছে, যে মুদ্রা তিনবার নিক্ষেপ করছে, কয় বলো তো? তিনবার। তাহলে তুমি মুদ্রাটা লিখবা, লিখে তিনবার সুন্দর করে নিক্ষেপ করে ফেলো তুমি। তাহলে হেড এবং কি বলতো ভাইয়া টেল, তাই তো? আবার এখান থেকে কি বলতো হেড এবং কি বলতো ভাইয়া টেল, হেড এবং কি বলতো টেল, দুইবার শেষ। আরেকবার করতে হবে, তিনবার বলছে তাই না? আবার হেড এবং কি বলতো টেল, আবার এখানে কি হেড এবং কি বলতো ভাইয়া টেল, আবার কি বলতো হেড টেল, ক্লিয়ার? আবার হচ্ছে হেড এবং টেল। আমার তিনবার নিক্ষেপ করা শেষ। এটা কিন্তু করতে হবে তোমাদের, কারণ এই অঙ্কগুলো করার ক্ষেত্রে এটা না করলে তুমি কেমনে করবা ভাইয়া? এই জন্য আগে ট্রিটা আর্ট করতে হবে তোমাকে, মানে ট্রিটা তোমাকে অঙ্কন করতে হবে, ক্লিয়ার? ট্রি আমরা অঙ্কন করেছি। এখন প্রশ্নের দিকে যাব আমরা। কেবল একটা টেল, তো যেহেতু ট্রিটা অঙ্কন করলাম তাহলে আগে নমুনা ক্ষেত্রটা লিখো। আগে আগে তুমি সুন্দর করে এখানে কি বলো তো কি লিখবা, নমুনা ক্ষেত্রটা লিখবা। হ্যাঁ, নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র আশা করি লিখতে পারো। সেকেন্ড ব্র্যাকেট দিবা, head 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 tail, মানে H H H H H H comma H H T H H T comma H T H H T H comma H T T H T T comma আবার T H H T H H T H T T H T comma তারপর T T H T T H, তারপর হচ্ছে বলো তো T T T T T T. আশা করি বুঝতে পারছো। তোমরা এগুলো জানো, গত লেকচারগুলোতে এগুলো শিখাইছি, হ্যাঁ, কীভাবে ট্রি অঙ্কন করে, কীভাবে নমুনা ক্ষেত্র লিখে। আর যারা এখনও ক্লিয়ার না, তোমরা শুরু থেকে ভাই একটু কষ্ট করে 1 থেকে 6টা লেকচার মনে হয় ফ্রিতে দেওয়া হয়েছে তোমাদের, এই ক্লাসগুলো একটু কইরা আইসো, বুঝছো? তারপরে এই লেকচারটা কইরো, কেমন? এখন যেহেতু আমাদের প্রশ্নে একটা টেল আনতে বলছে ক নাম্বারে, যে একটা টেল পাওয়ার সম্ভাবনা কত। তো তুমি এখন একটু নমুনা ক্ষেত্রের দিকে তাকাও তো, দেখো তো এখানে কমপক্ষে একটা টেল কোথায় কোথায় আছে, মানে একটা টি, সরি কেবল একটা টেল, কেবল একটা টেল দেখো তো কোথায় কোথায় আছে। তো এখানে আমি দেখতেছি যে এই যে এই জায়গায় দেখতেছি, এখানে দেখতেছি, আর কোথাও বলো তো ভাইয়া, আর হচ্ছে এখানে, আর কোথাও আছে না, এগুলোতে বেশি আছে। তা কেবল একটা টেল এই তিন জায়গায় কিন্তু আছে। কয় জায়গায় বলো তো? তিন জায়গায়, 1 2 3, তিন জায়গায় আছে, তাই তো? তাহলে আমাদের কেবল একটা টেল পাওয়ার অনুকূল ফলাফল হবে 3। আমি এখানে লিখলাম হ্যাঁ যে কেবল, হ্যাঁ কেবল কি বলতো দেখি, একটা টেল, একটা টেল পাওয়ার কি বলতো অনুকূল ফলাফল, অনুকূল কি বলতো ফলাফল কত বলতো ভাইয়া? 3। কেন 3 ভাইয়া? কারণ একটা টেল কেবল তিনটা জায়গায় আছে, এখানে এখানে এখানে। আর আমরা তো জানি অনুকূল ফলাফল প্রশ্নে যেটা আনতে বলে সেটা হচ্ছে অনুকূল ফলাফল, ক্লিয়ার? এই জন্য 3। ওকে, আর সমগ্র ফলাফল কত স্যার? সমগ্র ফলাফল দেখো নমুনা বিন্দু কটা আছে, 1 2 3 4 5 6 7 8, তার মানে হচ্ছে কি নমুনা বিন্দু হচ্ছে এখানে 8টা, 8টা না 8টা, অতএব সমগ্র ফলাফল হবে 8। বলতো কি হবে সমগ্র কি বলতো সমগ্র ফলাফল হবে কত? 8। এখন তুমি এখানে লিখবা সুতরাং কি বলতো কেবল এক টেল, হ্যাঁ অতএব কি সুতরাং কেবল কি বলতো একটা টেল, একটা টেল পাওয়ার কি বলতো সম্ভাবনা। তাহলে কি লেখা যায়? অনুকূল ফলাফল উপরে হবে, নিচে হবে সমগ্র ফলাফল, এটা আছে আনসার। দেখো না বুঝলে বলো, ক নাম্বার এটাই ছিল, ক নাম্বার মামারা এটা আনতে বলছে আমাদের কেবল একটা টেল পাওয়ার সম্ভাবনা কত, তাহলে আমাদের একটা টেল পাওয়ার সম্ভাবনা হচ্ছে 3/8। আশা করি বুঝতে পেরেছো ভাইয়া। ওকে, এবার খ নাম্বারটা দেখো কি বলছে, খ নাম্বার। তো আমাদের তো ট্রিটা তো লাগবে, ট্রি আমাদের ক খ গ তিন জায়গায় লাগবে, তো আমি ট্রিটা আর মুছতেছি না, এটা দিয়ে আমি খ এবং গ করবো, ক্লিয়ার? তো তাহলে আমি এইটুকু মুছে দিচ্ছি, কারণ এইটুকু লাগবে না। এটা কিন্তু ক নাম্বার ছিল আমাদের, এটা কি বলতো আমাদের ক নাম্বার ছিল, আমরা এখন খ নাম্বার করবো। হ্যাঁ দেখো খ নাম্বার কি বলা আছে, খ নাম্বার বলা আছে তিনটাই হেড। তুমি একটু নমুনা বিন্দু দিকে তাকাও তো দেখি, এই নমুনা বিন্দুগুলো যা আছে তুমি একটু তাকাও, ওদের তিনটাই হেড কত জায়গায় আছে? এই শুধুমাত্র এক জায়গায় দেখতেছি তিনটাই হেড, তাছাড়া বাকিগুলোতে কিন্তু হেড আর টেল মিশাল, বুঝতে পেরেছো? তার মানে এই তিনটা জায়গায় কিন্তু মানে সরি এই একটা জায়গায় তিনটা হেড আছে, মানে তিনটাই হেড হতে হবে, শুধু একটা জায়গায় আছে। হ্যাঁ অতএব তুমি এখানে লিখবা যে তিনটাই হেড পাওয়ার অনুকূল ফলাফল হচ্ছে 1। 1 কেন স্যার? কারণ শুধুমাত্র একটা জায়গায় তিনটা হেড আছে, তাছাড়া বাকিগুলো তুমি দেখো হেড টেল হেড টেল মিশাল আছে, এটা তো নেওয়া যাবে না ভাইয়া, আমাদের প্রশ্ন যেটা আনতে বলছে সেটাই করতে হবে। তাহলে তিনটাই হেড পাওয়ার অনুকূল ফলাফল হচ্ছে 1। এই যে তাই তুমি এখন লেখো যে তিনটাই, হ্যাঁ তিনটাই হেড, হেড পাওয়ার অনুকূল ফলাফল বলতো কি অনুকূল ফলাফল কত বলতো ভাইয়া? ফলাফল হাতের লেখা বুঝে নিও ভাইয়া, 1 হবে, কারণ কি একটা জায়গায় তিনটা হেড আছে। ওকে, আর সমগ্র ফলাফল তো 8 আমরা জানি, অতএব সমগ্র কি বলতো ফলাফল কেন জানি বলতো দেখি, এখানে 8টা আছে নমুনা বিন্দু, তার মানে 8 হবে সমগ্র ফলাফল, ক্লিয়ার?
অতএব তিনটে হেড পাওয়ার সম্ভাবনা, অতএব বা সুতরাং তিনটাই বলতো কি, তিনটাই কি বলতো হেড পাওয়ার কি বলতো দেখি সম্ভাবনা। কি লেখা যায় বলতো? অনুকূল ফলাফল হবে উপরে, নিচে হবে সমগ্র ফলাফল। তাহলে অনুকূল ফলাফল ছিল 1 আর ভাগ নিচে সমগ্র ফলাফল, এটা হচ্ছে আমার কি তিনটাই হেড পাওয়ার সম্ভাবনা 1 ভাগ 8। ক্লিয়ার? ঠিক আছে, এবার গ নাম্বারটা দেখো, তাহলে মুসলাম এটা। হ্যাঁ, এবার গ নাম্বারটা, এটা একটু ধামাকা, এটা একটু ধামাকা হবে। হ্যাঁ, এটা বোঝার মতো অনেক কিছু আছে এখানে। দেখো কমপক্ষে একটা টেল, তো যদি ভাইয়া এরকম কোনো কথা উল্লেখ থাকে কমপক্ষে, তো এই কমপক্ষে দ্বারা তুমি কি বোঝো? কমপক্ষে দ্বারা বোঝায় যে যদি এর থেকেও বড় বা এর থেকেও বেশিগুলোও নেওয়া যাবে। তার মানে কি বলতে চাচ্ছেন স্যার আপনি? আমি বলতে চাচ্ছি কমপক্ষে একটা টেল, অর্থাৎ একটা টেল তো নেওয়া যাবেই, তার সাথে যদি বেশি টেল থাকে তাও নেওয়া যাবে। একটা উদাহরণ দিতে পারি আমি এইভাবে, ধরো আমি তোমাদের কাছ থেকে 50 টাকা চেয়েছি, কমপক্ষে 50 টাকা আমাকে দাও, তো তোমরা কিন্তু চাইলেই 50-এর বেশি দিতে পারো অবশ্যই, কারণ কমপক্ষে বলেছি, তোমরা কিন্তু কখনোই এই 50-এর কম দিবা না, কারণ আমি কমপক্ষে কথাটা বলে দিয়েছি যে কমপক্ষে এত দিতেই হবে, তার যদি বেশি দাও তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু কমপক্ষে একটা টেল বা কমপক্ষে এই কথাটা থাকলে আর নিচে আর যাওয়া যাবে না, এর থেকে উপরেরগুলো বা এর থেকে বেশিগুলো নেওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এখানে কমপক্ষে একটা টেল কোথায় কোথায় আছে, তো এখানে দেখতেছি এখানে স্যার একটা আছে, এখানেও একটা আছে, এখানে দুইটা আছে, নেওয়া যাবে। কেন নেওয়া যাবে স্যার? কারণ কমপক্ষে বলতে বোঝাচ্ছে এর থেকে যদি বেশিও থাকে তাহলে সেটাও নেওয়া যাবে, তার মানে দুইটা টেলও নেওয়া যাবে, এটাও নেওয়া যাবে, এটাও হবে, এটাও হবে, এটা হবে। তার মানে কটা দেখো তো এই 60টা জায়গা, কটা জায়গা বলো তো, 60টা জায়গায় আমাদের কমপক্ষে একটা টেল বা তার থেকে বেশি টেল আছে। বুঝতে পেরেছো? তাহলে তুমি এখন এখানে লিখবা যে কমপক্ষে, কমপক্ষে বুঝছো কি একটা টেল পাওয়ার কি বলতো অনুকূল ফলাফল, পাওয়ার কি অনুকূল ফলাফল কত বলতো ভাইয়া? 7 হবে, কারণ 60টা জায়গায় টেল দেখতেছি। ক্লিয়ার? আর সমগ্র ফলাফল তো জানো, বলতো কত এটা? সমগ্র ফলাফল হচ্ছে 8, 8, হ্যাঁ 8টা আছে নমুনা বিন্দু এখানে টোটাল। এখন আমাদের এখানে লিখতে হবে অতএব বা সুতরাং কি কমপক্ষে একটা টেল কি বলতো পাওয়ার সম্ভাবনা, তাহলে কি লেখা যায় বলতো 7 ভাগ 8, উপরে হবে অনুকূল ফলাফল, নিচে হবে সমগ্র ফলাফল। আশা করি বুঝতে পেরেছো। তো এই ম্যাথটা অনেক স্পেশাল ছিল, ধামাকা ম্যাথ ছিল, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কইরো, অনেক কিছু শেখার আছে এখানে, বুঝছো? আর এই অঙ্কগুলো তোমাদের বিভিন্নবার বিভিন্ন বোর্ডে স্যাররা ঘুরিয়ে পেঁচিয়ে দিচ্ছেন, তো এগুলো ভালো করে করবা, এগুলো থেকেই প্রশ্ন তোমাদের আসবে, বুঝছো? তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থেকো, আগামীকাল দেখা হবে কোনো এক লেকচার নিয়ে। হ্যাঁ ঠিক আছে, টাটা।